নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো শেয়ার মার্কেট এবং ইনভেস্টমেন্ট রিলেটেড জায়গা থেকে সফল এবং ধনবান হওয়ার রেখা সম্পর্কে। তো পুরুষদের ক্ষেত্রে নিজেদের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বলবো নিজেদের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন আলোচনাটিতে প্রবেশ করা যাক। এই বিষয়টির জন্য প্রথমেই দেখতে হয় হাতের জীবনরেখা বা আয়ু রেখা বা লাইফ লাইনটিকে। হাতের এই রেখাটিকে আমরা আয়ু রেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের এই আয়ু রেখা বা জীবনরেখা বা লাইফ লাইনটি যতটি গোলাকৃতি বা রাউন্ড শেপ আকারের হয়ে থাকবে, যতটি সুস্পষ্ট এই ধরনের গোলাকৃতি বা রাউন্ড শেপ যুক্ত হয়ে থাকবে, ততটা শুভ মানা হয়। এবং হাতের এই শুক্রের পর্বতকে যতটা জায়গা কভার করে থাকবে তত কিন্তু শুভ মানা হয়ে থাকে। এই ধরনের হাতে আয়ু রেখা বা জীবনরেখা বা লাইফ লাইন থাকা অত্যন্ত শুভ মানা হয়। এখানে দেখতে হয় যে বিষয়টি, সেটি হলো হাতের আয়ুরেখার উপর মাল্টিপল প্রোগ্রেস লাইন রয়েছে কিনা, অর্থাৎ ছোট ছোট এই ধরনের বারবার ছোট ছোট এই ধরনের কিন্তু রেখা থাকতে দেখা যায়, এই ধরনের বারবার কিন্তু রেখা থাকতে দেখা যায়, অনেক মানুষের হাতে থাকতে দেখা যায়। এই ধরনের যদি রেখা বারবার প্রোগ্রেস লাইন হাতের আয়ুরেখার উপরে থেকে থাকে, ডাউনফল লাইন অর্থাৎ এই ধরনের রেখা না থাকে, এই ধরনের রেখা না থাকে, যদি প্রোগ্রেস লাইন বা উপর দিকে ওঠা রেখা যদি এই ধরনের থেকে থাকে, মাল্টিপল প্রোগ্রেস লাইন থেকে থাকে, এটি বোঝা যায় যে ব্যক্তি জীবনে ক্রমাগত প্রোগ্রেস বা ক্রমাগত উন্নতি করবে। সেটি যে কোনো প্রফেশনে থাকাকালীন কিন্তু সে করতে পারে। এবং যে সময় এই প্রোগ্রেস লাইনগুলি হাতের আয়ুরেখাতে উৎপন্ন হচ্ছে, ওই সময়েই কিন্তু তারা প্রোগ্রেস করবে। এই যে সময়ে এই প্রোগ্রেস লাইন থাকবে ব্যক্তি সেই সময়েই কিন্তু উন্নতি করবে। এই যে উন্নতি, এটি ইনভেস্টমেন্ট রিলেটেড জায়গা থেকেও কিন্তু হতে পারে। তাই এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে এবং হাতের আয়ুরেখাটি সুন্দর হয়, সুস্পষ্ট হয়, আয়ুরেখাতে যে কোনো ধরনের বারবার এই ধরনের রাহু রেখার বারবার ছেদ না থাকলো, এই ধরনের বারবার রাহু রেখার ছেদ না থাকলো, আয়ুরেখাতে কোনো জব চিহ্ন বা আয়ুরেখাতে এই ধরনের কোনো চিহ্ন যদি না থেকে থাকে, জব চিহ্ন না থেকে থাকে এবং আয়ুরেখাতে বারবার এই ধরনের যদি প্রোগ্রেস লাইন থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়। এটি ইনভেস্টমেন্ট থেকে লাভ কিন্তু দেখিয়ে থাকে। এবারে যে বিষয়টিকে দেখাবো সেটি দেখার জন্য হাতের দেখা উচিত হাতের ভাগ্য রেখাটিকে।
হাতের ভাগ্য রেখা অর্থাৎ ভাগ্যের স্থান বলা হয় শনির ক্ষেত্র বা শনি পর্বতটিকে। হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হতে পারে ভাগ্যরেখাটি। ভাগ্যরেখাটি উৎপন্ন হয় যদি শনির পর্বত পর্যন্ত চলে যায় তাহলে এই রেখাটিকে কিন্তু আমরা ভাগ্য রেখা বলি। তাছাড়াও হাতে যে কোনো পর্বত থেকে উৎপন্ন হয়ে রেখা কিন্তু শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, অথবা শনির দিকে অভিমুখ করা রেখাটিকে কিন্তু আমরা ভাগ্য রেখা বলে থাকি। তাতে হাতের আয়ু রেখা থেকে উৎপন্ন হতে পারে, হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হতে পারে, হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হতে পারে, বা যে কোনো জায়গা থেকে উৎপন্ন হতে পারে। ভাগ্য রেখা যে কোনো জায়গা থেকে উৎপন্ন হতে পারে। এক্ষেত্রে দেখা উচিত ভাগ্য রেখা থেকে যদি আয়ুরেখার মতনই, অর্থাৎ হাতের এই ধরনের একটি ভাগ্য রেখা থাকলো নির্দোষভাবে, সুস্পষ্ট থাকলো, এই ভাগ্যরেখার উপরে কোনো ধরনের কাটাকুটি চিহ্ন বা এই ধরনের বারবার ছেদ না থাকলো, হাতের ভাগ্যরেখার উপরে যদি রাহু রেখার ছেদ এই ধরনের না থেকে থাকে বারবার, বা মাল্টিপল রাহু রেখার ছেদ যদি না থেকে থাকে, ক্রস চিহ্ন অর্থাৎ এই ধরনের চিহ্ন যদি না থেকে থাকে, ভাগ্যরেখাটি সুন্দর এবং সুস্পষ্ট হয় এবং হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়। এবং এই ভাগ্যরেখার উপরে যদি এই ধরনের ছোট ছোট, এই ধরনের যদি ছোট ছোট মাল্টিপল এই ধরনের প্রোগ্রেস লাইন থাকতে দেখা যায়, এই ধরনের রেখা একাধিক যদি থাকতে দেখা যায়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ মানা হয়। এটি ইনভেস্টমেন্ট বা পরিবার ও অন্যান্য বাইরের মানুষদের সহযোগিতাকে কিন্তু দেখিয়ে থাকে। তবে এক্ষেত্রে ভাগ্যরেখাটি যতটা নির্দোষ হবে, যতটা কাটাকুটি চিহ্ন বর্জিত হবে, যতটা অশুভ না হবে, তত এক্ষেত্রে শুভ পরিমাণ বা পরিণাম মিলবে। এদের কিন্তু কাছের মানুষ এবং বাইরের মানুষদের কাছ থেকে অ্যাডভাইসও ভালো মিলে থাকে, এটাও কিন্তু দেখা গেছে। এই রেখাটিও কিন্তু ইনভেস্টমেন্ট রিলেটেড জায়গা থেকে কিন্তু ফায়দা দিয়ে থাকে। এবার যে রেখাটিকে দেখতে হবে সেই রেখাটি হলো হাতের সানলাইন বা সূর্য রেখা। হাতের এই পর্বতটিকে আমরা সূর্য পর্বত বা সান মাউন্ট কিন্তু বলে থাকি। এই সূর্য পর্বতে যে খাড়া লম্ব এই ধরনের রেখা থাকতে দেখা যায় বা খাড়া লম্ব এই ধরনের রেখা থাকতে দেখা যায়, এই রেখাটিকে আমরা সূর্যরেখা বা সানলাইন বলে থাকি। এই রেখাটি কিছু মানুষের হাতে থাকতে দেখা যায়, আবার কিছু মানুষের হাতে নাও থাকতে পারে। কিন্তু হাতে যদি সূর্য পর্বতে এই ধরনের প্রমিনেন্ট সানলাইন থেকে থাকে এবং সেটি নির্দোষ হয়, অর্থাৎ এই ধরনের কাটাকুটি চিহ্ন বর্জিত হলো, কোনো ধরনের এই ধরনের কাটাকুটি চিহ্ন বর্জিত হলো এবং এই রেখাটি সুন্দর সুস্পষ্ট হলো, ভাঙা না হলো বা ভঙ্গুর না হলো, এবং এই রেখাটি যদি নির্দোষ এবং এর সাথে সাথে দীর্ঘ হয়, অর্থাৎ একেবারে হৃদয় রেখাকে অন্তত টাচ করে বা হৃদয় রেখাকে ছেদ করে বেরিয়ে আসে, তাহলে এই রেখাটিকে কিন্তু অত্যন্ত শুভ মানা হয় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। এই রেখাটি ইনভেস্টমেন্ট থেকে লাভকেও কিন্তু দেখিয়ে থাকে।
এই রেখাটি হাতের যে কোনো প্রকারে থাকতে পারে, অর্থাৎ হাতের এই ধরনের ভাগ্য রেখা থাকলো, হাতের এই সানলাইন যদি হাতের এই ধরনের ভাগ্য রেখা যে কোনো পর্বত থেকে উৎপন্ন হওয়া ভাগ্য রেখা থাকলো, যদি সানলাইনটি এসে এইভাবে ভাগ্যরেখার সাথে মিলিত হয়ে যায়, অথবা সানলাইনটি এসে যদি এইভাবে চন্দ্র পর্বত পর্যন্ত চলে আসে, অথবা সানলাইনটি যদি হৃদয়রেখাকে ক্রস করে বেরিয়ে যায়, এই ধরনের দীর্ঘ সানলাইন এবং কোনো ত্রুটি বর্জিত সানলাইন যদি থেকে থাকে, তাহলেও কিন্তু এটি যে কোনো প্রকারের ইনভেস্টমেন্ট থেকে লাভকে কিন্তু বুঝে থাকে। এই রেখাটি মিনিমাম হাতের হৃদয় রেখা বা হার্ট লাইনটিকে ছেদ করে বেরিয়ে আসতে হবে, তবেই কিন্তু এই ফলাফল মিলবে। এবং এক্ষেত্রে অবশ্যই হাতের সানলাইনটিকে খুব বেশি দাবা বা নিচু থাকা চলবে না, নয়তো এক্ষেত্রেও কিন্তু এদের সমস্যা বা ইনভেস্টমেন্ট রিলেটেড জায়গা থেকেও কিন্তু এদের সমস্যা আসবে। এরপর যে চিহ্নটি আমি আপনাদেরকে দেখাবো, সেই চিহ্নটি দেখার জন্য হাতের চন্দ্রক্ষেত্রকে দেখা উচিত। চন্দ্রক্ষেত্র থেকে এই ধরনের আমরা রেখা কিন্তু বেরিয়ে যেতে দেখি, এই ধরনের লম্ব রেখা থাকতে দেখা যায়। কারো হাতে একটি থাকতে পারে, কারো হাতে একাধিক থাকতে পারে। চন্দ্র পর্বত থেকে কোনো রেখা বেরিয়ে যদি এইভাবে থাকে, অথবা রাহু পর্বত পর্যন্ত অর্থাৎ হাতের একেবারে মিডিল অংশ পর্যন্ত চলে যায়, অথবা হাতের ভাগ্য রেখা থাকলো, চন্দ্র পর্বত থেকে কোনো রেখা এসে এই ভাগ্যরেখাকে টাচ করলো, ছেদ করে বেরিয়ে না গেল, অর্থাৎ এই ধরনের না হলো, যদি টাচ করে থেমে যায় বা স্পর্শ করে থেমে যায় এই ধরনের রেখা থেকে থাকে, তাহলেও কিন্তু এটিকে ইনভেস্টমেন্ট রিলেটেড জায়গা থেকে লাভ হওয়ার সম্ভাবনাকে এটি দেখিয়ে থাকে। তবে এই রেখাটি কোনোভাবেই ভাগ্যরেখাকে ছেদ করা চলবে না এবং তার সাথে সাথে এই রেখার যদি উৎপত্তিস্থলে এই ধরনের যদি ভি চিহ্ন বা এই ধরনের শাখা না থেকে থাকে তাহলে অত্যন্ত শুভ। যদি এই ধরনের শাখা থেকে থাকে অথবা এই ধরনের রেখা যদি ছেদ করে বেরিয়ে যায়, তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট রিলেটেড জায়গা থেকে এদের কিন্তু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু দেখিয়ে থাকে, এটি লসকে দেখিয়ে থাকে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের রেখা রয়েছে ইনভেস্টমেন্ট এবং শেয়ার মার্কেট থেকে যা লাভকে দেখিয়ে থাকে, কিন্তু এই কয়েকটি রেখা সাধারণত 50% থেকে 70% ইনভেস্টরদের এবং ট্রেডারদের হাতে থাকতে দেখা গেছে। যদি এই চিহ্ন বা রেখা আপনার হাতেও থেকে থাকে আর আপনি যদি এই ধরনের লাভ করতে চাইছেন, তাহলে অবশ্যই শুরু করতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন, যদি আপনার হাতে প্রচুর পরিমাণে এই ধরনের রাহু রেখার জাল থেকে থাকে, বারবার এই ধরনের রাহু রেখা সেটি হাতের আয়ু রেখাকে ছেদ করছে হতে পারে, হাতের মস্তিষ্ক রেখাকে ছেদ করছে হতে পারে, হাতের ভাগ্য রেখাকে ছেদ করছে হতে পারে, বা একেবারে পৌঁছে গিয়ে হাতের হৃদয় রেখাকে ছেদ করছে, এই ধরনের হতে পারে। যদি প্রচণ্ড পরিমাণে হাতে রাহু রেখার ছেদ থেকে থাকে, হাতে প্রচণ্ড পরিমাণে কাটাকুটি বা ক্রস চিহ্নযুক্ত হাত হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এক্ষেত্রে একজন ভালো হস্তরেখা বিশেষজ্ঞ বা একজন ভালো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু সিদ্ধান্তে আপনাদের নেওয়া উচিত বা এই জায়গায় কিন্তু আপনাদের নামা উচিত। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায়।